নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি সামুদ্রিক আমুদে মাছের চপ তৈরি করব আমি। তো তার জন্য প্রথমেই কিন্তু মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু একটু নোনতা টাইপের হয়, সেই জন্য লবণ দিতে হবে খুব কম। অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর এখন আমি হালকা করে একটু ভাজা করে নেব। চপ করার জন্য প্রথমে আমি মাছগুলোকে অল্প ভাজা করে নেব, বেশি ভাজা করা যাবে না। দুই পাশ উল্টে কিন্তু ভাজা করে নিতে হবে। আমুদে মাছের চপ করার জন্য মাছগুলোকে আমি অল্প ভেজে তুলে নিয়েছি। আর এখন আমি বেসনটা গুলে নেব। তো বেসনটা কিন্তু মেখে নেওয়ার জন্য খুব হালকাও করা যাবে না, আবার খুব ঘন করেও কিন্তু মাখা যাবে না। আর এই বেসনের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা বুঝেই দিতে হবে, পরিমাণ মতো লবণ দিতে হবে। এক চামচ লঙ্কার গুঁড়ো। চপটা অনেকে যদি ঝাল বেশি পছন্দ করো সেক্ষেত্রে একটু ঝালটা বেশিই দেবে। আর দেবো কিন্তু জিরে ধনের গুঁড়ো, যেটাকে আমি খালি কড়াইতে কিন্তু ভেজে মিক্সারে গুঁড়ো করে রেখেছিলাম, তার থেকে কিন্তু এক চামচ গুঁড়ো দিয়েছি। আর এখন আমি অল্প জল দিয়ে মেখে নেব। বেসনটা আমি মেখে নিয়েছি। আর মাছগুলোকে এবার বেসন মাখিয়ে আমি কিন্তু কড়াইতে তেলের মধ্যে ভেজে নেব। তেলটাও আমি বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইভাবে কিন্তু বেসন মাখিয়ে নিতে হবে, নিয়ে কিন্তু ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু উপরটা পুড়ে যেতে পারে। সব মাছগুলোকে আমি বেসন মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। প্রত্যেকটা স্টেপ কিন্তু দেখো আর বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু ভালোই লাগে। বিশেষ করে চায়ের সাথেও কিন্তু খেতে পারবে। একটু শসা কুচিয়ে টমেটো সস দিয়েও কিন্তু খাওয়া যেতে পারে। তো এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।